শাসনবিরোধী টেটকালীয়ে প্রচারী এবারে এসইউসিআই কমিউনিস্ট শনিবার বাড়ি বাড়ি প্রচার করেন এসইউসিআই পশ্চিম লোকসভা আসনের প্রার্থী অরুণ কুমার বিভিন্ন জায়গায় আমি মিটিং করছি মাইক মিটিং করছি এবং হ্যান্ডবিল বিতরণ করছি আমি জনগণের কাছে আহ্বান রাখছি এই যে কংগ্রেসের নেতৃত্বে যে ইন্ডিয়া জোট এবং বিজেপির নেতৃত্বে এনডিএ জোট এটা উভয় জোটে আমাদের দেশের ধনী শ্রেণীর জোট এবং সতেরোবার লোকসভা নির্বাচনে আপনারা ভোট দিয়েছেন যেসব প্রতিশ্রুতি এই দলগুলি দিয়েছে এই প্রতিশ্রুতি যে বাস্তবে রূপায়িত হতে তাহলে ভারতবর্ষ স্বর্গে রূপান্তরিত হওয়ার কথা কাজবিহীন একটি লোক থাকার কথা না কারোর ক্ষুধার জ্বালা সহ্য হওয়ার কথা না সবাই শিক্ষার সুযোগ পাওয়ার কথা চিকিৎসার সুযোগ পাওয়ার কথা জিনিসপত্রের দাম বাড়ানোর কথা না ভ্রষ্টাচার দুর্নীতি বন্ধ হওয়ার কথা ছিল কিছুই হয়নি বরং বেড়েছে আজকে ভারত পৃথিবীর ক্ষুধার তালিকা ভারতবর্ষের স্থানে একশো এগারোতম ভারতবর্ষে সবচেয়ে ভারতবর্ষে রইল পৃথিবীর যত গরিব মানুষ আছে তার এক তৃতীয়াংশ ভারতবর্ষে আছে শিশু মৃত্যু হওয়ার ভারতবর্ষের সবচেয়ে বেশি ফলে এই দুরবস্থাগুলি কেন ফলে এই দলগুলি সাতাত্তর বছরের স্বাধীনতায় আমাদের দেশের পুঁজিপতি শ্রেণিরই স্বার্থ রক্ষা করেছে এদেরকে স্মৃত করেছে গরিব মানুষের স্বার্থ রক্ষা করেছে গরিব মানুষকে বাঁচতে হলে চাই ঐক্যবদ্ধ গণ আন্দোলন আমাদের দলটা এই গণ আন্দোলনের দল একটা বিপ্লবী দল এই গণ আন্দোলনের স্বার্থে আমাদের দলকে ভোট দেবেন আমাদের প্রার্থীকে ভোট দেবেন এবং আমরা যদি জিটি পার্লামেন্টের ভিতরে এবং অ্যাসেম্বলির ভিতরে জনগণের পক্ষ হয়ে লড়াই করি আন্দোলন করি তার প্রমাণ বহু রাজ্যে আছে চারটি রাজ্যে আমাদের বিধানসভার প্রতিনিধি ছিল পার্লামেন্টে ছিল তার রেকর্ড আছে আমরা জনগণের স্বার্থ নিয়ে লড়াই করি ফলে এই জনগণের স্বার্থে আন্দোলন সংগঠিত করার জন্য আমাকে ভোট দিয়ে যাযুক্ত করে এই আবেদনই রাখছি আমি জনগণের কাছে